নমস্কার। আজ কয়েকদিন পর আপনাদের সামনে এলাম। একটু শরীরটা একটু খারাপ হয়েছে, জ্বর হয়েছিল, সেই জন্য আপনাদের সামনে একটু আসতে কয়েকদিন দেরি হলো। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমি আপনাদের সামনে এর আগে কয়েকবার এসেছিলাম ভিডিওতে। তো আবার আমি আসবো বলে কথা দিয়েছিলাম, কিন্তু মাঝখানে আমি আসতে পারিনি, একটু জ্বর হয়েছিল বলে। তা আজকে আমি আপনাদের সামনে আবার এলাম। বর্তমানে যে বাংলাদেশের যে অগ্নিগর্ভ যে পরিস্থিতি, সেই পরিস্থিতি সঙ্গে একটা ছাত্র সমাজের একটা সম্পর্ক জড়িয়ে আছে। আমি সেই ছাত্র সমাজের দিকটা দেখেই, ওটা ভেবেই আমি আপনাদের সামনে এ সম্পর্কে আলোচনা করবার জন্য আমার আগ্রহ প্রকাশ করছি। আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি আমার যে সৎসঙ্গী ছাত্র সমাজ, সেই সৎসঙ্গী ছাত্র সমাজের সঙ্গে আমি একটু শেয়ার করতে চাই যে বর্তমানে বাংলাদেশে ঠিক কী ঘটছে। আপনারা সবাই জানেন যে ওখানে বর্তমান পরিস্থিতি কী, পট পরিবর্তন হয়েছে। আগের সরকার যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি পদত্যাগ করেছেন এবং বর্তমানে নতুন একটা অস্থায়ী একটা কমিটি তৈরি হয়েছে, যারা এই বাংলাদেশের বর্তমান পরিস্থিতিটা, বর্তমান দেশের যে হাল হকিকত সেটা সামলাবার জন্য দায় দায়িত্ব তারা নিয়েছেন। তো তার আগে এই ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িত ছাত্রনেতারা, তাদের যে একটা সমন্বয় কমিটি আছে, সেই সমন্বয় কমিটি বাংলাদেশের যে পতনটা হলো সরকারের, পূর্বতন সরকারের পতন হলো, অর্থাৎ প্রধানমন্ত্রী হাসিনা দেশ পদত্যাগ করলেন, করে দেশ ত্যাগ করলেন। তো তারপরে ছাত্র সমন্বয় কমিটি একটা ইন্টারভিউ দিয়েছিল যমুনা টিভিতে, বাংলাদেশের যমুনা টিভিতে একটা ইন্টারভিউ দিয়েছিল। সেই ইন্টারভিউতে তারা কি বলেছিলেন সেই সম্পর্কে আমি একটু আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তাদের মুখ দিয়ে তাদের যে ছাত্রনেতা যিনি তাদের এই আন্দোলনের পরে এখন সরকার গঠনের যে সময় এসেছে, সেই সরকার গঠনকে সামনে রেখে তারা কি পরিকল্পনা করছে, তাদের কি প্রস্তুতি, সে সম্পর্কে তারা বক্তব্য রেখেছিল। তো আসুন একটু আমরা শুনি যে ছাত্র সমন্বয় কমিটি, ছাত্র আন্দোলনের যে একটা কমিটি, সমন্বয় কমিটি ছিল, সেই কমিটির পক্ষ থেকে ছাত্রনেতারা কী ঘোষণা করেছিলেন। তো সেখানে তারা সেই যমুনা টিভিতে তারা ঘোষণা করেছিলেন যে প্রথমে ছাত্র নাগরিকদের অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনার পতন হওয়ার জন্য এই জয় ছাত্র আন্দোলনের শহীদ ও হতাহত এবং মুক্তিকামী ছাত্র জনতাকে উৎসর্গ করছি। ছাত্র নাগরিক আন্দোলনকারীদের এক দফা দাবি ছিল হাসিনার পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। একজন ব্যক্তিকে সরালেই সমস্যার সমাধান হবে না, বরং যে রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে দিয়ে এই ফ্যাসিজমের জন্ম হয় সেই কাঠামোর বিলোপ করে এক নতুন বাংলাদেশ, এক নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমাদের করতে হবে। সেই জায়গা থেকে শেখ হাসিনার পতন আমাদের আন্দোলনের প্রথম ধাপ, যেটা আন্দোলনকারীরা অর্জন করেছে। এখন দ্বিতীয় ধাপের দিকে আমাদের যেতে হবে। আন্দোলনকারী ছাত্র নাগরিকদের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন একটা জাতীয় সরকারের প্রস্তাব করা হবে। সমন্বয়কদের ঘোষণা অনুযায়ী অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের প্রস্তাব করা হবে বলে জানা গেছিল এবং সেই প্রস্তাব তারা পেশও করেছে। তো সেই জাতীয় সরকারে অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকদের অংশ থাকবে। সমাজের নানা নাগরিক সমাজের নানা পেশার সঙ্গে যুক্ত সকল পক্ষের সঙ্গে আলোচনা করে অন্তর্বর্তীকালীন সরকারে কারা থাকবে 24 ঘন্টার মধ্যে তার নাম ঘোষণা করা হবে, এ কথা তারা বলেছিলেন এবং তারপরে নাম ঘোষণাও করা হয়ে গেছে ইতিমধ্যে। তারপর তারা বলেছিলেন যারা শহীদ হয়েছে তাদেরকে জাতীয় বীর হিসেবে ঘোষণা করেছে তারা। বিগত কয়েক বছরে যারা এই ফ্যাসিস্ট সরকারের দ্বারা নিহত হয়েছেন তাদেরকেও আজকের দিনে স্মরণ করা হচ্ছে। শেখ হাসিনার পদত্যাগ শুধু নয়, গণহত্যার সঙ্গে জড়িত মানবাধিকার লঙ্ঘন, ভোটাধিকার লঙ্ঘন ইত্যাদি সহ হাসিনার বিচার করা হবে এবং ফ্যাসিজমের সঙ্গে জড়িত সবাইকে বিচারের আওতায় আনা হবে। অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকের সমর্থিত বা প্রস্তাবিত সরকার ছাড়া আর কোনো সরকারকে সমর্থন করা হবে না। সেনা সমর্থিত সরকার বা রাষ্ট্রপতি সমর্থিত কোনো সরকারকে বিপ্লবী ছাত্র জনতা গ্রহণ করবে না। বিভিন্ন সমন্বয় আন্দোলনকারী ও নিরপরাধ কারাবন্দীদের, রাজবন্দীদের 24 ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন সেই ঘোষণার ফল কি হয়েছে? মুক্তি পেয়েছে, যত কারাবন্দী ছিল সবাই মুক্তি পেয়েছে। এছাড়া তারা বললেন সকলকে সতর্ক থাকার কথা তারা ঘোষণা করলেন। তারা বললেন যে কোনো রকম অঘটন, নাশকতা, সহিংসতা থেকে যাতে এই আন্দোলনের ন্যায্যতাকে প্রশ্নবিদ্ধ করতে না পারে সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। ছাত্র সমন্বয়কারী নেতারা ঘোষণা করে যে এদেশ আমার, রাষ্ট্রীয় সম্পত্তি আমার, আমাদের মুক্তিকামী ছাত্র জনতাকে তা রক্ষা করতে হবে। কোনো প্রাণনাশ, সহিংসতা আমরা চাই না। আমরা শান্তিপূর্ণভাবে রাজপথে অবস্থান করব এবং যাদের বিচার করা হবে তাদের একটা প্রক্রিয়া অনুসরণ করে ন্যায় বিচারই আমরা সমাজে প্রতিষ্ঠা করব। আমরা বৈষম্য দূর করার জন্য সমাজের ন্যায় বিচার ও জীবনের নিরাপত্তা রক্ষার জন্যই আমরা আন্দোলন করেছিলাম। সেই ঘোষণার প্রতি আমরা যে আন্দোলন ঘোষণা করেছিলাম সেই আন্দোলন ঘোষণার প্রতি সবাই যেন শ্রদ্ধাশীল থাকে এবং বৈষম্য বিরোধী ছাত্র যে আন্দোলন, সেই আন্দোলনের নেতৃত্বে এই যে অভ্যুত্থানটা হলো, এই অভ্যুত্থান যে সংগঠিত হয়েছে এবং আমরা এর সঙ্গে আহ্বান করছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সকলের জীবন, যান, মালের নিরাপত্তা রক্ষার জন্য সবচেয়ে বেশি সতর্ক থাকবে। আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ঐক্যবদ্ধ থেকে সকল পরিকল্পনাকে নস্যাৎ করে দিতে হবে। ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে দল, মত, সম্প্রদায় নির্বিশেষে আমরা জড়ো হয়েছি। কোনো ধরনের সাম্প্রদায়িক উস্কানি, নাশকতা বা বিভাজনের চেষ্টা করা হলে মুক্তিকামী ছাত্র জনতাকে তা রুখে দিতে হবে। গণ অভ্যুত্থানের জন্য সকল দেশবাসীকে অভিনন্দন জানাচ্ছি। আগামী 24 ঘন্টার মধ্যেই লিয়াজো কমিটি ঘোষণা করা হবে, যারা সব পক্ষের সঙ্গে যোগাযোগ রক্ষা করবে।
ছাত্র নেতাদের যে ঘোষণা, সেই ঘোষণা শুনেছিলাম, ভালো লেগেছিল। তা আমি আপনাদের সামনে তাদের ঘোষণাটা কী ছিল সেটা আমি আপনাদের জানালাম এবং তারপরে আপনারা পরবর্তী তাদের ঘোষণার পরে কি কি ঘটেছে আপনারা যারা যারা খবর রাখেন, যারা যারা টিভির মাধ্যমে, পত্রিকা কাগজের মাধ্যমে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি কোথায় কীভাবে চলছে, তার গতি প্রকৃতি কী আপনারা খবর রাখেন, তারা সবাই আপনারা দেখছেন ঘোষণার পরবর্তী অবস্থা কী। তো তারা যে ঘোষণা করেছিলেন, আমি যে আপনাদের কাছে যে ভিডিওটা করতে এসেছি, আমার যে বক্তব্য আপনাদের সামনে আমি তুলে ধরতে চেয়েছি, সেই বক্তব্যটা হচ্ছে, আমি এখন এই যে ঘোষণা, এই ঘোষণা সম্পর্কিত কিছু প্রশ্ন মনে এসেছিল, সেই প্রশ্ন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ১ নম্বর প্রথম প্রশ্ন, সব আন্দোলনই তা সঠিক বা বেঠিক যাই হোক না কেন, যে সম্পদ ও জীবন ক্ষয়ক্ষতি হয় এটা আন্ডারস্টুড, এটা সবাই জানে। কিন্তু যে মানব সম্পদ ও বিশাল অঙ্কের জাতীয় সম্পদ এই আন্দোলনের ফলে ক্ষতি হলো, তাতে কার লাভ আর কার ক্ষতি হলো? এই বিশাল ক্ষয়ক্ষতির গুণাগার কারা দেবে? এই বিশাল যে ক্ষতি, এই ক্ষতির কোনো দিন পূরণ হবে? এই বিশাল ক্ষতি ক্ষত ধীরে ধীরে বাড়তে বাড়তে আরও বড় ক্ষতিকে ডেকে আনবে না তো ভবিষ্যতে বাংলাদেশের সাধারণ নাগরিকের ওপর? প্রশ্ন ২, যার বা যাদের বুক খালি হলো, সেই বুক আর কোনো দিন পূরণ হবে? তাকে বা তাদেরকে যারা হারিয়েছে তাদের প্রিয়জন, তাদের খালি বুক নিয়ে বেঁচে থাকতে হবে। যত দিন বাঁচবে তত দিন শূন্য এ বুকে পাখি মোর ফিরে আয় ফিরে আয়, এই হাহাকার নিয়ে ধুকে ধুকে বাঁচতে হবে। তাহলে কি একটু সতর্কতার অভাব ছিল আন্দোলনকারীদের নেতৃত্বের? আবেগে ভেসে যাওয়া কি কাল হলো?
প্রশ্ন 3, ছাত্র আন্দোলন তো ছিল, সেই আন্দোলনটা আমরা সবাই জানি কিসের ছিল, কোটা সংস্কারের আন্দোলন ছিল। তাই এই ছাত্র আন্দোলন রাতারাতি হাসিনার পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, এই যে আন্দোলন, এই যে দাবি, এই আন্দোলনে ঘুরে গেল কি করে? রাতারাতি কি করে ঘুরে গেল? একটা সময় লাগে, একটা প্রক্রিয়া লাগে, একটা চিন্তাভাবনা, একটা প্রস্তুতি চায় সব কিছুর মধ্যে পিছনে। তো হঠাৎ রাতারাতি আন্দোলন 180 ডিগ্রি ঘুরে গেল। কোটা সংস্কার বা কোটা বাতিল বা কোটা আন্দোলন যাই বলুন না কেন, তার থেকে চলে গেল হাসিনার পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, এই ব্যাপারে আন্দোলনটা ঘুরে গেল। তা কি করে? ফ্যাসিবাদী যে ব্যবস্থা, সেই ব্যবস্থায় যে আমরা দেশে দেশে বিভিন্ন জায়গায় দেখেছি, শুনেছি, সেই ফ্যাসিবাদী ব্যবস্থাটাই কি এর জন্য মানে এই একমাত্র কারণ? 4, কোন ধরনের রাষ্ট্রীয় কাঠামো ফ্যাসিজম থেকে রাষ্ট্রীয় যে ব্যবস্থা বা রাষ্ট্র, সে রাষ্ট্রকে মুক্তি দিতে পারে? এ সম্পর্কে একটু বিস্তারিত ব্যাখ্যা করলে ভালো হতো। যাই হোক, সময়ের উত্তর দেবে। কোন ধরনের রাষ্ট্রীয় কাঠামো ছাত্রনেতারা বলেছিলেন, আপনারা শুনেছেন, আমি তাদের বক্তব্য তুলে ধরেছিলাম যে একটা রাষ্ট্রীয় কাঠামো যেটা ফ্যাসিজম থেকে রাষ্ট্রকে মুক্তি দিতে পারে, এরকম একটা রাষ্ট্রীয় কাঠামো তারা গড়ে তুলবে বলেছে। তো সময়ের উত্তর দেবে। 5, আবু সাঈদের মতো শহীদ বীর ছাত্রছাত্রী বা সাধারণ মানুষ যাদের মৃত্যু হয়েছে, তাদের পরিবার কি মুক্তি যে যোদ্ধারা, যে তারা বা তাদের পরিবার যে সুযোগ সুবিধা পেয়েছিল, সেই রকম বিশেষ সুযোগ বা সুবিধা পাবে আগামী নতুন সরকারের কাছ থেকে? প্রশ্ন 6, দেশের সম্পদ রক্ষা করার কথা বলা হয়েছে, খুব ভালো লাগলো। তাই ইতিমধ্যে দেশের সম্পদের যে ক্ষয় ক্ষতি হয়েছে তার পরিমাণ কত?
সেটা জানালে সবার একটা ধারণা হতো আন্দোলনের গতি প্রকৃতি কী হওয়া উচিত, আগামী দিনের জন্য উদাহরণস্বরূপ শিক্ষণীয় হয়ে থাকত। 7, গণহত্যার সঙ্গে জড়িত মানবাধিকার লঙ্ঘন, ভোটাধিকার লঙ্ঘন ইত্যাদি সহ ফ্যাসিস্ট হাসিনার বিচার হবে এবং ফ্যাসিজমের সঙ্গে জড়িত সবাইকে বিচারের আওতায় আনা হবে, একথা তারা ঘোষণা করেছেন। আর যারা আন্দোলন চলাকালীন, প্রশ্নটা আমি এখন যেটা করতে চাইছি সেটা হচ্ছে, যারা আন্দোলন চলাকালীন জাতীয় সম্পদের ক্ষয়ক্ষতি করল এবং এখনও করে চলেছে, মিলিটারির সামনে করে চলেছে, আগামী সরকারকে ও দেশের যে সাধারণ জনগণ, সেই জনগণকে এই যে ক্ষতি, এই যে ক্ষয়ক্ষতি, ক্ষয়ক্ষতির জন্য যে ভয়ঙ্কর সমস্যার সম্মুখীন হতে হবে, সে সম্পর্কে দৃষ্টিভঙ্গি কী থাকবে ছাত্র আন্দোলনের সমন্বয় কমিটির ও সরকারের? প্রশ্ন 8, তারা বললেন, এ দেশ আমার, আমার রাষ্ট্রীয় সম্পত্তি আমাদের, মুক্তিকামী ছাত্র জনতাকে তা রক্ষা করতে হবে। বাংলাদেশ ছাত্র আন্দোলনের সমন্বয় কমিটির পক্ষ থেকে ছাত্রনেতাদের যে ঘোষণা, এই ঘোষণা মনে আশা সঞ্চার করে। কিন্তু এই ঘোষণা যে করলেন, এই ঘোষণা কি সময়োচিত হলো? আন্দোলন শুরু হওয়ার আগে এবং চলাকালীন এই ব্যাপারে আন্দোলনে অংশগ্রহণকারী ছাত্র নেতাদের পক্ষ থেকে ক্রমাগত সতর্ক করা কি সময়োচিত হতো না? এটা কি সেই প্রবাদের মতো নয় যে চোর পালালে বুদ্ধি বাড়ে? দেশের যা ক্ষতি হওয়ার হয়ে গেছে, রাষ্ট্রীয় সম্পত্তির যা ক্ষতি হয়েছে তা কি আর কোনো দিন পূরণ হবে? এই ক্ষতি থেকে কি কোনো শিক্ষা নেওয়ার আছে? এবং ইতিমধ্যে এখনও পর্যন্ত ক্ষয়ক্ষতি অব্যাহত আছে। প্রশ্ন 9, কোনো প্রাণনাশ, সহিংসতা আমরা চাই না, আমরা শান্তিপূর্ণভাবে রাজপথে অবস্থান করব। তারা এই ঘোষণা করেছেন। এই ধরনের ঘোষণা জনসাধারণের মনে সুখ ফিরিয়ে না দিতে পারুক, সুখ ফিরিয়ে দিতে না পারলেও স্বস্তি এনে দিতে পারে। কথায় আছে, সুখের চেয়ে স্বস্তি ভালো। প্রাণে নিরানন্দ ও নিরাশার মাঝেও আনন্দ ও আশা এনে দিতে পারে। কিন্তু কোটা আন্দোলন ও পরবর্তী গণ অভ্যুত্থান এবং শেখ হাসিনার প্রধানমন্ত্রী পদ ত্যাগ করে দেশ ছেড়ে চলে যাওয়ার পরবর্তী যে ঘটনাবলী, সেই সমস্ত ঘটনাবলী যা ঘটে চলেছে বা ঘটেছে, সব ঘটনাবলী কি প্রাণহীন অহিংস আন্দোলন ছিল? শান্তিপূর্ণভাবে রাজপথে অবস্থান ছিল না এখনও আছে? শান্তি দিয়ে কি অহিংসাকে থামানো যায়, নাকি অহিংসা দিয়ে শান্তি প্রতিষ্ঠা করা যায়, নাকি দুটোরই প্রয়োজন? এর মানদণ্ডটাই বা কী? এসব ক্ষেত্রে কি করণীয়? দেশের ও জনগণের বৃহত্তর স্বার্থে আগামী দিনে সরকার, রাজনৈতিক দল, ছাত্র আন্দোলনকারী, সমন্বয় কমিটি ও জনগণের এই প্রশ্নে নতুন করে ভাবার একটা নতুন দিক খুলে গেল কি? 10, তারা বললেন, আমরা বৈষম্য দূর করার জন্য, সমাজের ন্যায় বিচার ও জীবনের নিরাপত্তার জন্যই আমরা আন্দোলন ঘোষণা করেছিলাম। সেই ঘোষণার প্রতি সবাই যেন শ্রদ্ধাশীল থাকেন। ছাত্র আন্দোলনের নেতাদের মুখ দিয়ে ঘোষণার প্রতি শ্রদ্ধাশীল থাকার আবেদন করা হয়েছে দেখে স্বপ্ন দেখি ও বেশি বেশি করে স্বপ্ন দেখতে ইচ্ছে করে যে হয়তো আগামী দিনে মানবিক গুণসম্পন্ন ছাত্রদের হাত ধরে দেশ আবার গড়ে উঠবে। কিন্তু যখন রাস্তার ওপর দেওয়ালে নোংরা ভাষায় বিরাট বড় বড় করে শেখ হাসিনার বিরুদ্ধে দেওয়াল লিখন লাল রং দিয়ে, যা দেখে লজ্জায় মাথা হেঁট হয়ে যায়, মুখ লুকোবার জায়গা পায় না, বিশ্বের দরবারে গোটা বাঙালি জাতের ওপর কলঙ্ক লেপন হয়ে যায়। এবং ওই যে দেওয়াল লিখন, তাও আবার একজন হাসিনার বিরুদ্ধে দেওয়াল লিখন করছে আর এক নারী, এক ছাত্রী। এবং এর সঙ্গে জাতির পিতা বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তির মাথার উপর পা রাখা, পা রেখে হাতুড়ির আঘাত করা, মাথার উপর দাঁড়িয়ে পড়া, বুলডোজারের ধাক্কায় মাথা ভেঙে ফেলে দেওয়া এবং দেশের ও দশের জন্য প্রাণ উৎসর্গিত ও দেশের মানুষের হাতেই পরিবারসহ নির্মম নিষ্ঠুরভাবে নিহত স্বাধীনতা সংগ্রামী জাতির পিতা বঙ্গবন্ধুর মাথার উপর পেচ্ছাপ করা দেখে বিস্ময়ে স্তব্ধ হয়ে যায়। ঝুরঝুর করে ভেঙে পড়ে মাথার উপর চূর্ণ বিচূর্ণ হয়ে হাজার হাজার স্বপ্নগুলি। এই ঘৃণ্য দৃশ্য দেখে মনে প্রশ্ন জাগে, এগুলো কি শ্রদ্ধার বহির্প্রকাশ? এগুলোই বাংলা ও বাঙালির কৃষ্টি সংস্কৃতি? এই কৃষ্টি সংস্কৃতিকে কিভাবে নেবে, কী শিক্ষা পাবে বর্তমান ও আগামী প্রজন্ম? আর কিভাবেই বা এই নোংরা ও ঘৃণ্য বিষয়টাকে দেখছে বর্তমান ছাত্র সমন্বয়ক কমিটি, ও কিভাবে দেখবে দেশের বর্তমানের ছাত্র নাগরিকের গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে গড়ে ওঠা আগামী দিনের নতুন সরকার? প্রশ্ন 11, মুক্তিযোদ্ধাদের পরিবার যারা শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্র আন্দোলনের পক্ষে সমর্থন জানিয়েছিল, তারা বঙ্গবন্ধু মুজিবুর রহমানের এক সময়ের মুক্তিযুদ্ধের সাথী ছিল। তারা শেখ মুজিবুর রহমানের মূর্তিকে ভেঙে ফেলা, মাথায় পা রাখা, মাথার উপর দাঁড়িয়ে পেচ্ছাপ করা এবং ছোট ছোট বাচ্চাদের দিয়ে তার মাথার উপর পেচ্ছাপ করা, তার মুখে পেচ্ছাপ করানো, এরকম নানা রকম যে ঘটনা ও দৃশ্য, সেই ঘটনা দৃশ্যকে, সেই দৃশ্যগুলিকে কিভাবে নেবেন মুক্তিযোদ্ধারা বা মুক্তিযোদ্ধার পরিবার যারা হাসিনার বিরুদ্ধে এই আন্দোলনকে, ছাত্র আন্দোলনকে সমর্থন জানিয়েছিলেন? তারা তো একদিন তো বঙ্গবন্ধু মুজিবুর রহমানের সাথী ছিলেন, সৈনিক ছিলেন, তারা কিছু বলবেন? প্রশ্ন 12, বুদ্ধিজীবী সম্প্রদায় যারা ছাত্র আন্দোলনকে সমর্থন জানিয়েছিল, তাদেরই বা এইসব ব্যাপারে, বিশেষ করে এর আগে আমি যে প্রশ্নটা করলাম, 11 নম্বর যে প্রশ্নটা, সেই প্রশ্নের প্রতিক্রিয়া কি? যাই হোক, বাংলাদেশ ছাত্র আন্দোলনের সমন্বয়ক কমিটির ঘোষণাকে সামনে রেখে যে প্রশ্নগুলি চোখের সামনে ভেসে উঠেছিল সেইগুলি ভাবা ও আলোচনা করার জন্য তুলে ধরলাম। আগামী দিনে বাংলাদেশের ও জনগণের সীমাহীন ক্ষয়ক্ষতিকে দ্রুততার সঙ্গে সামলে নিয়ে নতুন করে আবার দেশের ও জনগণের সর্বাঙ্গীন সাফল্যের কথা, মঙ্গল ও দ্রুত উন্নতির কথা মাথায় রেখেই নিরপেক্ষ দৃষ্টিতেই দেশের ও দশের বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই বিষয়ে আলোচনা করা যেতে পারে। আমি বর্তমান প্রজন্ম এবং আগামী প্রজন্ম, সমস্ত প্রজন্মের যে ছাত্র সমাজ, তাদের কাছে আমি আমার মনোভাব ব্যক্ত করলাম। আমি এরপরে আবার আপনাদের কাছে আসব। এর আগে আমি বলেছিলাম যে 18 বছর বয়স নিয়ে আমি আপনাদের সামনে আমার মনের কথা তুলে ধরবো। 18 বছর বয়স যে সুকান্ত, যে কবিতা বাংলাদেশের বর্তমান যে গণ আন্দোলন হলো, যে অভ্যুত্থান হলো, ছাত্র যে আন্দোলন হলো, সেই আন্দোলনে সবাই মিলে, ছাত্র ছাত্রী সবাই মিলে সুকান্তের এই কবিতা তারা আবৃত্তি করেছে, এই কবিতাকে নিয়ে গান বেঁধেছিল তারা। সেখানে সেই 18 বছর বয়স নিয়ে আপনাদের সামনে আমি নতুন আমার মনোভাব তুলে ধরব। জয়গুরু, আপনারা ভালো থাকবেন। নমস্কার।